X square minus two plus b x plus six equal to zero সমীকরণের একটি বীজ দুই হলে অপর বীজটির মান লিখি। তাহলে এই অঙ্কটা আমরা এখন করব। দেখো, যেহেতু একটা বীজ দেওয়া আছে তাহলে আর একটা বীজ আমরা ধরে নেব। ধরি অপর বীজটি অপর বীজটি হলো আলফা। সুতরাং বীজদ্বয়ের গুণফল এখন আমরা বের করব। বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু, আমরা জানি বীজদ্বয়ের গুণফলের সূত্র হচ্ছে সমীকরণটাতে যে ধ্রুবক পদটা থাকবে সেটা ধ্রুবক পদ বাই হচ্ছে এক্স স্কোয়ারের সহগ। তাহলে এই সমীকরণটাতে ধ্রুবক পদ আছে সিক্স আর এক্স এর সহগ কিছু নাই মানে ওয়ান থাকে, তাহলে ওয়ান। সুতরাং বীজদ্বয়ের গুণফলটা আমাদের কত বেরোলো? সিক্স বাই ওয়ান মানে সিক্স। এইবার প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে দেখো দুটো বীজ, একটা হচ্ছে টু দেওয়াই আছে, আর একটা বীজ ধরেছি আলফা, তাহলে টু ইন্টু আলফা সমান সমান বীজদ্বয়ের গুণফল সিক্স, বা টু আলফা সমান সমান সিক্স, বা আলফা সমান সমান সিক্স বাই টু। কাটাকাটি করলে আলফার মান কত বেরোলো? তিন। তাহলে যেহেতু অন্য বীজটা আমরা আলফা ধরেছিলাম, আলফার মানটা তিন বেরোলো, তাহলে আমরা লিখতে পারি সুতরাং অপর বীজটি বীজটি হবে থ্রি।